প্রধান উপদেষ্টা আলোচনায় বসতে রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিলেও এই সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছানো সম্ভব নয় বলে মনে করেন অনেক নেতা। বলছেন, দলগুলোর মধ্যে ঐক্য না থাকাই এর মূল কারণ। রাজধানীতে Nagorik Coalition আয়োজিত গোলটেবিল আলোচনায় বক্তারা দ্রুত সংকটের সমাধান করে নির্বাচনের পথে হাঁটার তাগিদ দেন।
মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে Nagorik Coalition আয়োজিত জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ বিষয়ে নাগরিক প্রত্যাশা ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক গোলটেবিল আলোচনা।
বিতর্ক আছে, এটা কি প্রেসিডেন্ট দিবে নাকি সরকার দিবে?
এতে অংশ নেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আলোচনায় উঠে আসে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসতে প্রধান উপদেষ্টার আহ্বান প্রসঙ্গ। বিএনপি বলছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই, দ্রুত সময়ের মধ্যে তাদেরকে ঐকমত্যে পৌঁছাতে বলা অবাস্তব বিষয়। ঐকমত্য কমিশন প্রতারণা করেনি উল্লেখ করে জামায়াতে ইসলামী বলছে, আমিত্ব আর ইগোর প্রশ্নেই আটকে আছে জুলাই সনদ, গণভোট ইস্যু। আর এনসিপি নেতারা নোট অব ডিসেন্ট দিয়ে জলঘোলা করার চেষ্টা না করে জনগণের কাছে যাওয়ার আহ্বান জানান।
আমরা কাউরে বিশ্বাস করি না, আবার আপনারা বলতেছেন যে ওভারনাইট আমাদের সব ঐক্য হইতে হবে। তো এত সুতরাং যেখানে ট্রাস্ট ডেফিসিট আছে, যেখানে আমাদের বিশ্বাসের ঘাটতি আছে, সেখানে আগে আমাদের ওই বিশ্বাসের ঘাটতিতে কাজ করতে হবে।
আমিত্ব দেখাচ্ছে। আমিত্বটা এরকম যে আমরা বলে আসলাম, ওখানে কথা হইলো, আমরা অনেক বড় দল, আমাদেরকে সাইডে এখন ডিসেন্টিং বাদ দিয়ে গণভোটে পাঠাই দিবে, দাও দেখে দিই।
যে সংস্কারগুলোর ব্যাপারে সবাই একমত হয়েছি, এই সংস্কার ব্যাপারে যদি আমরা আসলেই আন্তরিক হয়ে থাকি, তাহলে নোট অফ ডিসেন্টটা দিয়ে আমাদের গণভোটে দেওয়ার আসলে কোনো অর্থ থাকে না। সুতরাং নোট অফ ডিসেন্টটা দিয়ে আমরা জলঘোলা করার চেষ্টা না করি।
আলোচনায় বক্তারা বলেন, আস্থার সংকটের কারণেই ঐকমত্যে পৌঁছাতে পারছে না রাজনৈতিক দলগুলো। সাত দিনের সময় বেঁধে দিলেও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে সরকারকেই, এমনটাই মত তাদের।
আমাদের মধ্যে একটা বিরাট ট্রাস্ট ডিফিসিট আছে। এই ট্রাস্ট ডিফিসিটের কারণে আমরা একটা সমাধানে পৌঁছতে পারছি না। খুব বেশি কিছু করা যাবে বলে আমার মনে হচ্ছে না। সরকারকে তার সিদ্ধান্তটা দিতে হবে এবং সরকারের সিদ্ধান্ত যদি তখন কেউ না মানে, তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে তখন কি?
রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিল, এইটা তো আমরা খুব দায়িত্বশীল কাজ মনে করিনি। এবং ঐকমত্য কমিশন এবং সরকার এই কিছুটা জটিলতা সৃষ্টি করেছে বলে আমরা মনে করি, দায় তাদের আছে। এবং তার ফলে এখন বল কোর্টে ঠেলে দিয়ে এটা কি প্রমাণ করা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে না?
এ সময় বক্তারা দ্রুত এসব সমস্যার সমাধান করে নির্বাচনে গিয়ে জনগণের কাছ থেকে রায় নেয়ার তাগিদ দেন।
নির্বাচিত সরকারের কাছে গেলেই দেশের রাষ্ট্র শক্তিশালী হবে এবং দেশে একটা শান্তিময় পরিস্থিতি আসার সম্ভাবনা বাড়বে।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।